তো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে জলের বোতলের এই যে ঢাকনা দেখতে পাচ্ছ তোমরা, এই ঢাকনাটা কিভাবে খুলতে হবে। তো চলো, অনেকেই অনেক রকম ভুল করো, অনেকে এই যে ছুরি দিয়ে বোতলটার ঢাকনাটা এইভাবে কাটার চেষ্টা করো, কিন্তু এটা ভুল। অনেকে আবার কাঁচি দিয়ে এইভাবে কাটার চেষ্টা করো, এটাও কিন্তু ভুল জিনিস। অনেকে আবার এমনও আছে যারা এই যে এইটা দিয়ে এইভাবে চেষ্টা করো, কিন্তু এগুলো ভুল জিনিস, তোমরা ভুলভাবে চেষ্টা করো। এখন আমি তোমাদেরকে শেখাবো যে বোতলের ঢাকনা কিভাবে খুলতে হয়, বোতলের এই ঢাকনাটা কিভাবে খুলবে। প্রথমে বোতলটাকে একটা হাত দিয়ে ধরবে, আর একটা হাত দিয়ে বোতলের এই ঢাকনাটা ধরবে, ধরে আস্তে আস্তে বোতলের ঢাকনার এই মুখটা ঘোরাবে। এই হাতটা দিয়ে কিন্তু বোতলটা পুরো ধরতে হবে, আর ঢাকনাটা আর একটা হাত দিয়ে ধরতে হবে। আস্তে আস্তে এভাবে ঘোরালে বোতলের ঢাকনাটা খুলে গেল। এইবার জলটা খেয়ে আবার বোতলের ঢাকনাটা আটকে দেবে, সেটাও এই রকমভাবেই আটকে দেবে।